ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আলমডাঙ্গা চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা, অর্থাৎ আমাদের আলমডাঙ্গা চুয়াডাঙ্গা জেলার সব থেকে বড় পশুহাট আলমডাঙ্গায়, সেখানে আমরা এখন অবস্থান করছি। মোহাম্মদ মহব্বত ব্যাপারীর আড়ে আমরা যে দেখছি ইনি মোট কয়টা গরু আনছেন এবং গরুগুলো কোন জাতের, তার দামে দরে বেচে কিনা এবং তার নিয়মিত সে ব্যবসা করেন কিনা সেই বিষয়ে আমরা একটু কথা বলবো। ভাই, এই সাদা গরুটা থেকে শুরু, আপনার যে গরুটা এখন আপনাদেরকে দেখাবো এটা কোন জাতের গরু ভাই একটু বলবেন প্লিজ? ভাই ভাই এটি পাকিস্তানি শাওয়াল ভাই, পাকিস্তানের শাওয়াল জাতের গরু। এটা সম্পূর্ণ একটা সাদা, অর্থাৎ দাঁতে কয়টা হয়েছে ভাই? দাঁতে দুইটা। আমরা একটু চেষ্টা করব গরুটা আপনাদেরকে সম্পূর্ণ সুন্দরভাবে দেখানোর জন্য। অর্থাৎ আমি যে এখানে মোট উনি 5টা গরু এনেছেন, আমি প্রথম যেটা দেখাচ্ছি এটা সাদা রঙের একটি গরু। দেখুন ভিউয়ার্স, আসলে গরু এখানে যে 5টা গরু আছে, 5টা গরু কিন্তু আসলে খুব সুন্দর সুন্দর গরু। এটা হলো সাদা এবং পাকিস্তানি শাওয়াল জাতের গরু। দ্বিতীয় যে গরুটা আছে লাল রঙের একটা গরু। এবং এখানে ইনি মোট 5টা গরু এনেছে। আমি সম্পূর্ণ বাজার ঘুরে কিন্তু দেখেছি, বাজারের সেরা গরু বললে অর্থাৎ এই 5টা গরু এখানে আছে। যে গরুগুলা তার ভিতর থেকে ঝুটটা আমরা একটু দেখাবো সুন্দর করে। আমরা তার গরুগুলা যে উনি অর্থাৎ মেহেরপুর জেলা মুজিবনগর থেকে উনি আমাদের বাজারে আসছেন, উনি নিয়মিত ব্যবসা করেন। ভাই, দাম কেমন বলছে গরুটার? জি, আপনি দাম কেমন চাচ্ছেন? 350। খেতেলে কত দাম কি বলছে ভাই? 300 ভেঙে এবং 300-র কম বলছে। তার আগে আমি গরুটা একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। আসলে গরু কিন্তু দেখতে পাচ্ছেন। আমরা তার সাথে দামাদরের বিষয় এবং সম্ভব ফোন নম্বর সবকিছু তাদেরকে আপনাদেরকে জানাই দেব। তারপরে ভাই যে পরে 3 নম্বর গরুটা আছে, এটা একই রঙের গরু, একই জাতের গরু নাকি ভাই? এটা পাকিস্তানি শাওয়াল জাতের গরু। দাঁতে কয়টা হয়েছে গরুটার ভাই? এটার দাঁতে 4টা। ভিউয়ার্স দেখুন, আসলে গরু কিন্তু যে গরুগুলো আমি বারে বারে বলেছি আপনাদেরকে, গরুগুলো কিন্তু আসলে খুবই সুন্দর। তার ঝোরটা কিন্তু দেখুন, সামনের যে অংশ যে ঝোর কিন্তু আরো সুন্দর। আমি কিন্তু সুন্দর করে ভিডিওগুলো দেখাবো এবং চেষ্টা করবো সুন্দর করে। দেখুন এই গরুটা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
250।
250। খেতে কি দামটাম বলছে ভাই?
200 দাম।
200 দাম বলছে। পাশে যে লাল গরুটা আছে, অর্থাৎ সর্বশেষ 5 নম্বর যে গরুটা আছে, এটা একই ভাই, এটা পাকিস্তানি শাওয়াল। ভিউয়ার্স দেখুন গরুটা কিন্তু সুন্দর করে আমি দেখানোর জন্য চেষ্টা করি। দাঁতে কয়টা হয়েছে ভাই?
এটা দুইটা দাম।
দুইটা দাঁত হয়েছে। এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা 370।
370। খেতে কত বলছে?
300।
300। তাহলে আপনার থেকে এখনো কম আছে 70,000। দামে দর করার সুযোগ আছে ভাই? দাম দর করার সুযোগ আছে ভাই? আপনি একটু ওই জায়গায় দাঁড়ান।
সুযোগ আছে।
ভাই আপনি মেহেরপুর জেলা মুজিবনগর থেকে আসছেন?
মুজিবনগর পুরন্দরপুর গ্রাম।
জি ভাই,
মুজিবনগর পুরন্দরপুর গ্রাম।
মুজিবনগর পুরন্দরপুর গ্রাম। অর্থাৎ আপনি নিয়মিত ব্যবসা করেন ভাই? প্রতি হাটে আসেন আমাদের আলমডাঙ্গার হাটে? প্রতি হাটে আসেন? বামুন্দির হাটে আসেন ভাই আপনি?
বামুন্দি, শিয়ালমারি, ডুগডুগি।
বামুন্দি, শিয়ালমারি, ডুগডুগি সব হাটে আপনি আসেন। আপনার ফোন নম্বরটা একটু বলেন ভাই।
019
019 52 60 90 59।
52 60 90 59।
ভিউয়ার্স, আমি যে নাম্বারটা স্ক্রিনে বলে দিলাম মোহাম্মদ মহব্বত ব্যাপারী, এই নাম্বারে যদি যোগাযোগ করা যায় তার পাঁচটা যে গরু দেখলাম আমি আপনাদেরকে বলেছি বাজারের সেরা গরু। এমন সুন্দর সুন্দর গরুর ভিডিও পেতে অবশ্যই যে নাম্বারটা দিলাম এই নাম্বারে ফোন করলে কিন্তু আপনাদেরকে খামারি পালনের করার উপযোগী গরু সে আপনাদেরকে দিতে পারবে। খামারি যারা পালন করতে চান তাহলে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন, এবং যারা কোরবানির উপযোগী গরু নিতে চান তারা এমন সুন্দর সুন্দর গরু কিন্তু নিলে আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে সে আপনাদেরকে এমন সুন্দর সুন্দর গরু দিতে হবে। ভাই নাম্বারটা আরেকবার বলেন।
01952
01952 60 90 59।
60 90 59
এই নাম্বারে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে আপনি তেমন সুন্দর সুন্দর গরু সবাইকে উপহার দিতে পারবেন। ভিউয়ার্স, এখন যে গরু দুটো আপনাদেরকে দেখাবো মোহাম্মদ জিয়া ব্যাপারী, তিনি মোট কয়টা গরু এনেছেন এবং তার কয়টা গরু এনেছেন সে বিষয়ের সাথে একটু তার সাথে আমরা কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভাই কয়টা গরু নিয়ে আসছেন আজকে ভাই?
দুইটা ভাই, দুইটা।
দুইটা গরু নিয়ে আসছেন। আপনার সাথে আছে এই দুইটা গরু, তাই না ভাই?
জি জি, এই দুইটা।
ভাই এটা কোন জাতের গরু বলেন তো ভাই?
সাইওয়াল ভাই, আমার
পাকিস্তানী শাওয়াল জাতের গরু। ভাই দাঁতে কয়টা হয়েছে ভাই?
সাইওয়াল। এটা চারটা, ওটাও চারটা।
দুইটা দাঁতে চারটা করে হয়েছে। আপনি দাম কত চাচ্ছেন ভাই এটা?
এটা দাম 410 ভাই, 410 জোড়া।
400 জোড়া 410। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে ভাই?
আছে আছে ভাই,
এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। ভাই এখনো খেতে কি দাম বলছে?
বলছে ভাই
বলছে কত বলছে ভাই?
ওই 320 30।
320 330 এরকম বলছে। তাহলে আপনার দামের থেকে তো এখন অনেক পার্থক্য আছে ভাই। ভিউয়ার্স, গরুটা কিন্তু আমি সুন্দর করে আপনাদেরকে দেখাবো যে গরুটা আপনাদেরকে, অর্থাৎ উনি আসছেন আলমডাঙ্গা থানা মাদারহুদা, গ্রামের নাম হচ্ছে মাদারহুদা। উনি নিয়মিত ব্যবসা করেন। সে তারপরে একটা গরুর কথা একটা বলি, এটা ভাই এই গরুটা কোন জাতের? ওর পাকিস্তানি শাওয়াল। এটা দাঁতে কয়টা ভাই? দুটা। ওটার হচ্ছে একটা। ভিউয়ার্স, দুটা গরু আনছেন, অর্থাৎ জিয়া ব্যাপারী দুটা গরু আনছেন। দুটা গরু কিন্তু সে সুন্দর, অর্থাৎ তেমন সুন্দর। আমি পরিপূর্ণভাবে আপনাদেরকে দুটা গরু দেখানোর জন্য চেষ্টা করি। এবং বাজারের আজকে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরুর আমদানি। আর ব্যাপারী আমরা বাজারটা ঘুরে ঘুরে যতটুকু দেখলাম যে বেচা কিনা কিন্তু অনেক কম। ভাই আপনার ফোন নম্বর মুখস্থ আছে?
নেই ভাই, মুখস্থ নেই ভাই।
জি ভাই, মুখস্থ নেই ভাই, ফোন নম্বর মুখস্থ না থাকলে হবে ভাই বলেন তো? 0191 55 7 3 0 6 6 8।
55 7 6 8।
ভিউয়ার্স, আমি যে নাম্বারটা বলে দিলাম মোহাম্মদ জিয়া ব্যাপারী, উনি একজন নিয়মিত গরুর ব্যবসা করে। উনি কিন্তু আলমডাঙ্গার হাট সহ বালিয়াপাড়া, ডুগডুগি এবং শিয়ালমারির হাটে সব হাটে যান। যদি এমন সুন্দর সুন্দর অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু নিতে চান তাহলে জিয়া ব্যাপারীর এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু তাকে এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু উপহার দিতে পারবেন। ভিউয়ার্স, আমরা আজকে আলমডাঙ্গা বাজারে পশুহাটে সব কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি। আজকে কিন্তু রোডের পাশে প্রচুর পরিমাণ গরু আছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে চেষ্টা করি সম্পূর্ণভাবে ভিডিও দেখানোর জন্য এবং চেষ্টা করার জন্য। এটা পার্টনারের ব্যবসা করেন, যে ভাইয়ের সাথে পার্টনারের ব্যবসা করেন, এই নিয়ে কিন্তু জিয়া ভাইয়ের সাথে অর্থাৎ পার্টনারের ব্যবসা করেন। আমরা তার সাথে জানতে পেরেছি যে উনি হলো পার্টনারের ব্যবসা করেন জিয়া ভাইয়ের সাথে। এই যে দুটা গরু আনছেন, আজকে কোনো বেচা কেনা হয়নি। এখন যে গরুটা দেখাবো আমরা তার সাথে একটু কথা বলবো এবং জানবো তিনি মোট কয়টা গরু এনেছেন, তার সাথে একটু কথা বলি। চাচা, কয়টা গরু এনেছেন আপনি?
আমি 5টা।
5টা গরু এনেছেন। তার ভিতরে বেচা কিনা কি একটা হয়েছে চাচা?
ভালো হয়নি, দুদিন মধ্যে যাচ্ছে।
বেচা কিনা এখনো হয়নি একটাও?
একটা হয়নি।
চাচা, এটার দাম কত চাচ্ছেন আপনি? চাচা, দামে কত চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা 45।
দাম কত চাচ্ছেন? 45, 145।
হ্যাঁ হ্যাঁ, 145।
আপনি আজ কয়টা গরু আনছেন?
5টা।
5টা। ভিউয়ার্স, গরুটা আমি তার কাছ থেকে সুন্দর করে আগে দেখাবো। উনি মোট আজকে 5টা গরু এনেছেন, তার ভিতরে হয়তো এখনো বেচা কেনা হয়নি। গরুটা আগে সুন্দর করে দেখাই। চাচা, আপনার নাম একটু বলেন।
হ্যাঁ,
আপনার নাম একটু বলেন।
আমার নাম বাক্কা।
বাক্কা, কোথা থেকে আসছেন?
ওই গাংনী থানা আর পাড়ায় বাড়ি।
গাংনী থানা আরপাড়ায়। চাচা, আপনি কি নিয়মিত ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা করি।
আপনার ফোন নাম্বার মুখস্থ আছে চাচা?
আমার বহুদিন করে পাকিস্তান আমলে ব্যবসা।
জি।
পাকিস্তান আমলে।
ও,
এমন
এটা কোন জাতের গরু চাচা?
এটা কই
এটা কোন জাতের গরু?
এটা নেপাল।
নেপাল। নেপাল না পাকিস্তানের শাওয়াল চাচা? আচ্ছা চাচা, ভালো থাকেন। আচ্ছা
হ্যাঁ
ভিউয়ার্স, আমরা এখন যে দুটা বলদ গরু দেখতে পাচ্ছি তার সাথে আমরা একটু কথা বলবো এবং জানবো তিনি কোথা থেকে আসছেন।
ভাই,
যেহেতু দুটা বলদ আমাদের দেশীয় বলদ, তার সাথে একটু কথা বলি এবং জানি যে তিনি কোথা থেকে আসছেন সে বিষয়ে একটু তার সাথে কথা বলবো। চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন?
দুটা বল আড়ি গরু আড়ি।
কোথা থেকে আসছেন আপনি?
শিয়ালা।
শিয়ালা, এটা কোন জেলা?
এটা দৌলতপুর থানা, কুষ্টিয়া জেলা।
দৌলতপুর থানা, কুষ্টিয়া জেলা, শিয়ালা। অর্থাৎ আপনি নিয়মিত ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা করি।
এটা বলো দুটাই?
দুটো আড়ি।
দুটাই আড়ি। আমাদের দেশি আড়ি, তাই না চাচা?
হ্যাঁ, দেশি আড়ি।
দেশি আড়ি। আপনি দাম কত চাচ্ছেন?
আমি দাম চাই 340।
340। খেতেলে কত বলছে?
ওই 70 80 200।
70, 80, 85। আপনার থেকে তো দামের অনেক পার্থক্য আছে। গরুর কি দাঁতে সার আছে চাচা?
হ্যাঁ, দাঁত সারি আইলো।
দাঁত সাইডে আসছে, তাই না? ভিউয়ার্স, গরু দুটোর শিং কিন্তু সে সুন্দর, অর্থাৎ আমাদের দেশে বা দেশীয় গরু এত সুন্দর শিং এবং তার বয়স কিন্তু অনেক। যেহেতু আমরা বাংলা কথায় বলি, বাংলায় চাষ, নাঙ্গল চাষের গরু, যে দুটো গরু আমরা এখন দেখাচ্ছি কিন্তু সেই সুন্দর। এমন চাচা ফোন নম্বর মুখস্থ আছে আপনার?
মুখস্থ নাই।
মুখস্থ নাই?
ফোন আছে।
একটু নাম্বার 01320591866। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে হয়তো উনি সব ধরনের গরু দিতে পারবেন। যেহেতু এটা বলদ গরু, বলেছে হাল চাষের গরু। হ্যাঁ, উনি কুষ্টিয়া, অর্থাৎ কুষ্টিয়া জেলা থেকে আসছেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন।